আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্সরা, আপনারা কেমন আছেন? তো আশা করি আল্লাহর রহমতে সকলেই ভালো আছেন। তো ভিউয়ার্স, বরাবরের মতো আপনাদের ভাই আরও একটি পুরাতন গাড়ির রিসেলিং ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকের গাড়িটি জরুরি টাকার জন্য মালিক বিক্রি করে দিবে। তো গাড়িটির মডেল টেফে ফর্টি ফাইভ ডিআই। গাড়িটি হাল চাষের গাড়ি, হাল চাষের রানিং চলতেছে। তো গাড়িটি হুইল মডেলের গাড়ি। গাড়িটির মডেল ইয়ার দুই হাজার পনেরো সালের লাস্ট মডেল, বলতে গেলে ষোলো সালে নেওয়া গাড়িটি, পনেরো সালের নভেম্বর মাসে নেওয়া। তো ভিউয়ার্স, গাড়িটি বর্তমানে একদম ফ্রেশ কন্ডিশনে আছে। গাড়ির সাথে যে সামনে চাকাগুলো আছে ওই চাকাগুলো এখনো অরিজিনাল। তো গাড়ির বনাট মাঠগাট এখনো ফুল ফ্রেশ আছে। তো গাড়ির ইঞ্জিনে কোনো প্রকার কাজ নেই, নতুন করে ইঞ্জিল বাঁধানো হয়েছে, একদম ফুল ইঞ্জিল কাজ করা হয়েছে। তো গাড়ির গিয়ার বক্সও কোনো কাজ নেই। তো গাড়ির বনাট বনাট মাঠগাট এখনো ফ্রেশ আছে। তো গাড়িতে বলতে গেলে কোনো কাজ নেই, আপনারা নিবেন আর চালাবেন। তো গাড়ির সাথে যে বড় চাকাগুলো আছে ওই চাকাগুলো এখনো বারো তেরো আনা বিডের মতো রয়েছে, ষোলো আনা থেকে বারো তেরো আনা বিডের মতো রয়েছে। তো যারা অল্প টাকায় গাড়ি খুঁজতেছেন তাদের জন্য আজকের গাড়িটা হবে বেশ একটা কোয়ালিটিফুল গাড়ি। তো গাড়িটি <clears throat> মালিক পক্ষ থেকে দাম চাওয়া হচ্ছে চার লক্ষ দশ হাজার টাকা রোটার সহ। তার মধ্যে সামান্য কিছু দামাদামি করা যাবে। রোটারটি বর্তমানে খোলা রয়েছে, ফাল লাগানো হচ্ছে নতুন করে। তো আপনারা গাড়িটি দেখতে হলে আসতে হবে দিনাজপুর জেলা, বিরল উপজেলা, কামদেবপুরের আশেপাশে রয়েছে। মালিকের নাম্বার ভিডিও স্ক্রিনে দেওয়া আছে, ওই নাম্বারে যোগাযোগ করে মালিকের সাথে কথা বলে গাড়িটি নিতে পারেন। তো ভিউয়ার্স, গাড়িটি হয়তো একটু আউটলুকিং খারাপ দেখা যাচ্ছে, তো আপনারা গাড়ির ঠিকানায় যেয়ে গাড়ি সামনাসামনি দেখলে আশা করি আরও ভালোভাবে দেখতে পারবেন। তো এই যে দেখতেছেন লাঙ্গলটি খুলে রাখা হয়েছে, লাঙ্গলের ফাল নতুন করে লাগানো হবে, এই জন্য খুলে রাখা হয়েছে। লাঙ্গলটি একদম ফ্রেশ অরিজিনাল। তো ভিউয়ার্স, আমার এই চ্যানেলের ভিডিওটি দেখে যাদের ভালো লেগে থাকে তারা এমডি হারিস মিয়া বিডি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটি অন করে দিবেন, যাতে পরবর্তী ভিডিও পাওয়া যায়। তো ভালো লাগলে চ্যানেলটি শেয়ার করে দিবেন, যাতে সবাই ভিডিওটি দেখতে পারে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। ভিডিওটি দেখতে থাকুন।
মা।